মায়ের ওই ঘটনার দিন, সেই সময়টাতে যখন মায়ের মুখে অথবা গায়ে গন্ধ আসি আসছিল, সেই দিন সেই মুহূর্তটাতে ফিরে যান। যতটুকু সম্ভব লক্ষ্য করুন ওই দিনটি আপনার জন্য কেমন ছিল, আপনার মনের অবস্থাটা কেমন ছিল। আপনি যখন মায়ের কাছে ভাত চান তখন লাইট কেমন ছিল, আলো কেমন ছিল, দিনটা কি রৌদ্রোজ্জ্বল ছিল না অনেকটা মেঘে ঢাকা ছিল? আপনি যখন তাকে খাবার চান ওই সময়টায় চারপাশটা কেমন ছিল? আপনার মা কি পরেছিল? শরীরে যে কাপড় পরা ছিল তার কাপড়ের রং কেমন ছিল? একটু লক্ষ্য করুন। আপনি যদি রুমে থাকেন বা বাহিরে থাকেন, আশেপাশে কি কি দেখতে পাচ্ছেন? মা যখন আপনার সাথে কথা বলতেছিল তখন মায়ের ভঙ্গি কেমন ছিল? হাত পা নড়তেছিল বা মাথা নাড়াতেছিল?
বা কোন জিনিসটা ধরতেছিল, হয়তোবা চামিচ ধরতেছিল, আপনাকে কীভাবে দিচ্ছিল, আপনি তখন কি করতেছিলেন, আপনি কি বলে তাকে খাবারটি চাচ্ছিলেন, মায়ের মুখে যে গন্ধটি ছিল সেই গন্ধটি কেমন ছিল, কতটা তীব্র ছিল, যখন এটি আপনার নাকের ভিতরে আসে তখন আপনার কেমন অনুভব হয়েছিল, তার গায়ে যে গন্ধটা ছিল সেটা কেমন ছিল, একটু লক্ষ্য করুন। গায়ের গন্ধটা কতটা তীব্র ছিল, আপনার নাকে যখন আসে সেই নাকে আসার সময়ে এই গন্ধের তীব্রতা কেমন ছিল, কীরকম লেগেছিল, অনেক বেশি গন্ধ, মোটামুটি, নাকি একটু একটু লক্ষ্য করুন। মুখের গন্ধ বা গায়ের গন্ধের বিষয়টি কখনো কি ওই সময়ের আগে পেয়েছিলেন কিনা একটু লক্ষ্য করুন। অন্য কারো মুখে অথবা অন্য কারো শরীরে।
যদি অন্য কারোর ক্ষেত্রে এক্সপিরিয়েন্সটা হয়, অভিজ্ঞতাটি হয়, সেক্ষেত্রে ওই মুহূর্তগুলো কেমন লেগেছিল, কি কি ছিল, কারা কারা ছিল, পরিবেশটা কেমন ছিল? এরপরেও এই ধরনের গন্ধ কি আপনি পেয়েছিলেন কিনা কারো মুখ থেকে অথবা কারো গা থেকে, যেটি ওই আপনার মায়ের মুখের গন্ধ এবং শরীরের গন্ধের সমান? একটু চিন্তা করুন এবং অনুভব করুন। ওই গন্ধটা এখনও কি অনুভব করেন কিনা একটু লক্ষ্য করুন। মুখের গন্ধটা এখনও পান কিনা বা শরীরের গন্ধটা এখনও আছে কিনা। যদি থেকে থাকে তাহলে মায়ের গন্ধ, মায়ের মুখে এবং শরীরের গন্ধ বা তার পূর্বে অন্য কারো মুখে বা শরীরের গন্ধ, অথবা ওর পরে ওই মায়ের সাথে ঘটনার পরে আজকের দিনের আগে কারো ক্ষেত্রে যদি হয়, গন্ধের ভিতরে কোনো পার্থক্য আছে কিনা একটু লক্ষ্য করুন। আবার সেই মায়ের জায়গাটাতে ফিরে যান, ওই দিনটির কথা স্মরণ করুন যখন আপনি মায়ের সাথে খাবার চাচ্ছিলেন।
তার মুখের সুপারি আপনি খাবারে পেলেন। ওই সময়ে কোনো শব্দ শুনতে পাচ্ছিলেন কিনা আশেপাশে, কারো কথা, অথবা কোথাও রেডিও চলে, কারো মোবাইল চলে, অথবা রাস্তা দিয়ে কোনো গাড়ি চলছিল, অথবা কোনো পাখির শব্দ, অথবা কোনো ফ্যানের শব্দ। যদি কোনো শব্দ থাকে, সেই শব্দটা কতটুকু মাত্রায় ছিল, সেটি কেমন লেগেছিল?
স্যার।
গোলাকৃতি বা যে কোনো একটা আকৃতি দিতে পারেন। মনে করেন সেটি চাইলে আপনি হাতে আঁকতে পারেন, অথবা আপনার মোবাইল থেকে একটা ছবি তুলেও এটিকে আকৃতি আকারে রাখতে পারেন। আপনি চাইলে এটা ভিডিও করতে পারেন। আপনার ওই অভিজ্ঞতাগুলো, ওই দিনের অভিজ্ঞতাগুলো, আপনি যা যা করতেছিলেন, যা যা হচ্ছিল, যে শব্দ শুনছিলেন, আপনি দেখতে পাচ্ছিলেন, আপনার ভিতর যে অনুভূতিগুলো ছিল সেগুলো প্রকাশ করতে পারেন, হয়তোবা ছবির আকারে অথবা ভিডিওর আকারে। আপনি যদি ছবি বা ভিডিও তৈরি করেন, আপনি মনে করেন এটাকে একটু কালার করতে পারেন। আপনি চাইলে এর ভিতরে যে শব্দগুলো, সেই শব্দগুলোকে আস্তে সাউন্ড কমাইয়ে দিতে পারেন, বাড়িয়ে দিতে পারেন। আপনার এই যে ভিডিও বা ছবিতে থাকবে হলো মায়ের সাথে যে অভিজ্ঞতাগুলো, যে অভিজ্ঞতাগুলো আজকে পর্যন্ত আপনার ভিতরে আছে, সেই অভিজ্ঞতাগুলো আছে। আপনাকে ইচ্ছা মতো করে এটাকে এডিট করতে পারেন, এই ভিডিওটি অথবা এই পিকচারটি, এই ছবিটি।
স্যার ডিলিট করে দেবো?
ওয়েট, এখন আপনি এটাকে চাইলে জুম করতে পারেন অথবা জুম আউটও করতে পারেন। যখন জুম ইন করবেন তখন আস্তে আস্তে ওই ছবিগুলো বা ভিডিওগুলো আস্তে আস্তে আরও চোখের সামনে ধরা পড়বে। ওই মুহূর্তগুলো যেখানে ওই ছবির ভিতরে সেই গন্ধ আছে, সেই মুহূর্তগুলো আছে ছবি আকারে। আপনি চাইলে বড় করে একদম দেখতে পারেন, পিক্সেল পর্যন্ত দেখা যাচ্ছে এরকম। আপনি চাইলে এটাকে আস্তে আস্তে আরও দূরে সরিয়ে নিতে পারেন জুম আউট করে। একটু লক্ষ্য করুন, এগুলো জুম ইন করা অবস্থায় আপনার কেমন লাগে, আবার জুম আউট করলে কেমন লাগে অনুভব করুন।
স্যার, যখন ইন করতেছি তখন চোখের দিকে সামনের দিকে চলে এসেছে, তখন ভালো লাগতেছে মনে হচ্ছে, আর যখন দূরে চলে যাচ্ছে তখন মনে হচ্ছে খারাপ লাগতেছে।
হুম, ওকে, সো এটাকে জুম ইন জুম আউট আস্তে আস্তে করেন, একবার কাছাকাছি নিয়ে আসেন, একবার দূরে নিয়ে যান, আবার কাছাকাছি নিয়ে যান, এভাবে কয়েকবার করেন। আপনার কাছে রিমোট আছে, রিমোট দিয়ে এটিকে আপনি দূরে নেওয়া বা আস্তে নেওয়া সব কিছু করতে পারেন। এরপর সর্বশেষে এটিকে আস্তে আস্তে জুম আউট করে দিন। আস্তে আস্তে এটা অনেক দূরে সরে যাচ্ছে, অনেক দূরে চলে যাচ্ছে, আরও অনেক দূরে, যতক্ষণ পর্যন্ত না একটা বিন্দুর মতো দেখা যাচ্ছে। সময় নিয়ে আস্তে আস্তে দূরে সরিয়ে দিন, যেখানে আছে ওই দিনের ঘটনা, অভিজ্ঞতাগুলো, একটা খারাপ গন্ধ আস্তে আস্তে চলে যাচ্ছে, অভিজ্ঞতা সহকারে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত না একটা বিন্দুর মতো হয়।
হয়েছে স্যার।
ওকে, ওকে, আপনি আস্তে আস্তে দূরে সরিয়ে দিতে পেরেছেন এবং বিন্দুর মতো হয়েছে, রাইট?
স্যার।
ওকে, তারপর আবার আপনার নিজের ভিতরে চলে আসেন। আপনি এখন কোথায় আছেন মনে মনে ভাবেন। এখানে আপনার নতুন একটা সংসার নতুনভাবে তৈরি করেছেন, আপনার একজন হাজবেন্ড, ছেলে আছে, বাচ্চারা আছেন, সব সুন্দরভাবে চলছে। এরপর আস্তে আস্তে সময় নিয়ে চোখ খুলুন। ওকে, সো আপনার অভিজ্ঞতা একটু শুনি, আমরা যে করলাম এর ভিতরে অভিজ্ঞতাটা কি হচ্ছে আপনার, শুধু এটুকুই, কি হচ্ছিল এটা করার সময়?
স্যার অভিজ্ঞতা মানে ওই আমরা আগে ওই পাশের বেডরুমে ছিলাম, ওই পাশের বেডরুমে হচ্ছে ফ্যান চলছিল, আর আমার ছেলে তখন ছোট ছিল, শুয়েছিল না খেলছিল খাটে, আর মা ভাত দিচ্ছিল, আর আমার দাদা এসেছিল ওইদিকে, আমার দাদা আর আমি একসঙ্গে খাচ্ছিলাম। এবার মা বলতেছিল, দাদা বলতেছিল, মা তুমি কি রান্না করো, চোখে দেখে রান্না করতে পারো না, এই সমস্ত কি দিয়ে রান্না করো, এই সমস্ত রান্না করো তুমি, পান টানের এটা এই সমস্ত কিভাবে রান্না করো, এই সমস্ত করাতে যায় কি করি। তাই মা বলছিল কি আমি যে কুটুর ওপরে রেখেছিলাম, মানে একটা মশলার কুটুর উপরে পান চিবাই রেখেছিল, এবার ওইটা তরকারি পড়েছিল।
হুম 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 হুম। ওকে, এটা আপনি ধরতে পেরেছেন তাই তো?
হুম।
দিনটার সব কিছু বুঝতে পেরেছেন। That's nice, very good. আপনার এই জিনিসটা আরও বেশি ডেভেলপ, আমি সেটাই বুঝলাম। Very good. So এখন যেটা করলেন এটাকে এনএলপি বলা হয়, নিউরো ল্যাঙ্গুয়েস্টিক প্রোগ্রামের একটা টেকনিক, যেটাকে বলা হয় মুভি মেকার। হ্যাঁ, সো অতীতের কোনো ঘটনা আমরা এটাকে রিট্রাইভ করতে পারি। সো এটা আপনি করলেন। সো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি টোটাল সময়টা থাকতে থাকতে পেরেছেন এবং ওই যে মুভির মতো যেটা, যে ছোট করা বড় করা, এটা করতে পেরেছিলেন না, আস্তে আস্তে দূরে সরে গিয়েছিল তাই তো, একটা বিন্দুর মতো। গ্রেট, গ্রেট।
হ্যাঁ।
সো আমরা কথা বাড়াবো না আজকে আর। আপনার যেটা কাজ থাকবে রিল্যাক্সেশন এক্সারসাইজ, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন, এগুলোই করবেন। আর আগামী দু তিন দিন এই যে যেটা করলেন এটা একটা ইফেক্ট থাকবে আপনার ভিতরে। হ্যাঁ, সো সেইভাবে একটু স্মুথ ওয়েতে আস্তে আস্তে সব কিছু করবেন। পরে নেক্সট সেশনে আমরা আরও কথা বলবো, ঠিক আছে? আচ্ছা, ভালো থাকবেন তাহলে।
আচ্ছা স্যার, দোয়া করবেন স্যার আমার জন্য।
অবশ্যই দোয়া। বাই।